ঈসা নবী মরা মানুষ জিন্দা করছে কুম বিজনিল্লাহ কইয়া, গাউসে পাক জিন্দা করে কুম বিজনি কইয়া। সুবহানাল্লাহ বলেন। কুম বিজনি কইছে, কাফনের কাপড় লইয়া খাটে বইসা গেছে। বাচ্চা দুইটারে ধরাইয়া সোহাগ দিতেছে, আদর করতেছে। সালে মুসা জঙ্গি কয়, আব্দুল কাদের, একটা শরম দিলি মসজিদের বারিন্দা বেহেশতি আর দোজখি বানাইয়া, বাকি শরমটা দিলি ফুত জানাজার মাঠাইয়া, কামটা করলি কি? আজগা তোর একদিন নাইলে আমার একদিন। লাঠি লইয়া দৌড়াইতে শুরু করছে। গাউসে পাক দৌড়তে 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 পাহাড়ের উপরে 40টা পুরান কবর আছে, একটা কবরের ভিতরে গা ফলাইছে। সালে মুসা জঙ্গি না পাইয়া কয়, আব্দুল কাদের ও, আব্দুল কাদের ও, তুমি কই, তুমি কই? আয়ো তোমারে লইয়া তোমার মার কাছে যাই। সালে মুসা জঙ্গি ডাকে, ফুতে রে, ফুতে কয়, তোরা কই রে? আল্লাহু আকবার বলেন। তোরা কই রে আব্বা, আজকে নরম না বড় গরম হইয়া আইছে, একা গেলে আস্থা রাখতো না, আমার সঙ্গে আয়। সালে মুসা জঙ্গি ডাক দিছে, ফুতে রে, ফুতে ডাকে কবরবাসী রে। 40 জন লইয়া হাজির হয়ে গেছে। জোর করে আল্লাহু আকবার। সালে মুসা জঙ্গি হুজুর কাছে গিয়ে কয়, কামটা করলি কি? একটা শরম দিলি মসজিদের বারিন্দা বেহেশতি আর দোজখি বানাইয়া, দ্বিতীয়টা দিলি জানাজার মাঠে মরা মানুষ জিন্দা কইরা, কামটা করলি কি? এই কথাটা কইয়া একটা চড় মারছে। ফুতে কয়, অসুবিধা নাই, এক চড়ে জিন্দা 41। আরো আস্তে কন। গাউসে পাক যদি ইচ্ছা করে তামাম পৃথিবীর মুর্দাকে 1 সেকেন্ডের ভিতরে জিন্দা করে ময়দানে দাঁড়া করাইতে পারবে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। নারায়ে গাউসিয়া।
কষ্ট হইতেছে? সমাপ্তি করে দেব। বিশ্বাস আসেনি অলিদের উপর? জি, জি, অলিদের উপর বিশ্বাস আছে? একটু জিকির করি। I a, I a, I a, I আ। তোমার দরবারে কি একটা চেয়ার নাই কুতুবুদ্দিনের জন্য? আমার কুতুবুদ্দিনের জন্য তোমার দরবারে কি একটি চেয়ার নাই? কুতুবুদ্দিন ডাক ডাক, খাজায়ো, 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 তুমি তো অন্য কোনো দিন আসো নাই, আজকে তুমি দিল্লিতে এসেছো। বাজান, তুমি কিভাবে এসেছো? আমি দেখতেছি তুই বিপদে পড়ে আমাকে ডাক দিছ। আমি এক পলকে আজমির থেকে দিল্লিতে এসেছি। এবার বাদশাজিরে ডাক দিছে, বাদশা, তুমি ছয় জনের সাক্ষী, আমার কুতুবুদ্দিনকে তুমি অপরাধী বানাইয়া দরবার থেকে দিতেছ বহিষ্কার কইরা। আমি ছয় জনের সাক্ষী মানি না, আমি মানি গর্ভের সন্তানের সাক্ষী। জোরে কন আল্লাহু আকবার। যেই সন্তান গর্ভে আছে, এই সন্তান যারে রায় দিবে তে দোষী হবে। এবার সন্তানের কথা বলছে, 5 মাসের সন্তান খাজা বাবাকে সালাম দিয়া কয়, খাজায়ু, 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 আমার মা দোষী, আমি কুতুবুদ্দিনের সন্তান না, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দোষী না, এই ছয় জনের মধ্যে একজন দোষী, মাংসের দোকানদার। জোরে কন সুবহানাল্লাহ। এই মুসিবতে পড়ে, বিপদে পড়ে, আমাদের সুন্নি জামাতের দলিল না। মুসিবতে পড়ে, বিপদে পড়ে আল্লাহকে স্মরণ করো, উদ্ধার করব আইসা তোমার পীরে। এটা আমাদের সুন্নি জামাতের দলিল না। মাওলানা আশরাফ আলী থানভী, যাকে তারা হাকিমুল উম্মত মানে, আশরাফ আলী থানভীর পীরের নাম শেখ মুহাম্মদ, শেখ মুহাম্মদের পীরের নাম হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কি, হাজী আমদাদুল্লাহ মুহাজের মক্কির পীরের নাম নূর মুহাম্মদ জানজে নবী। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। মুসিবতে পড়ে, বিপদে পড়ে তুমি আল্লাহকে স্মরণ করবে, উদ্ধার করবে আইসা তোমার পীরে। আল ইফাজাতুল উলুম কিতাবের সপ্তম খণ্ড, আল ইফাজাতুল উলুম কিতাবের সপ্তম খণ্ড, 465 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, ওদের বাড়ি হইল ভারতের থানাবনে, ভারতের থানাবনে আশরাফ আলী থানভীর পীর মাওলানা শেখ মুহাম্মদ হজ করার জন্য আরব দেশে রওনা দিছে। ওই যুগে যানবাহন ছিল না, বিমানে ছিল না, প্লেন ছিল না, পায়ে হেঁটে যেত। আরব সাগরটা পাইন্না জাহাজ দিয়া পার হইতো। ভারতের থানাবন থেকে হাঁটতে হাঁটতে আশরাফ আলী থানভী সাহেবের পীর শেখ মুহাম্মদ চলে গেছে আরব সাগরের পার। আরব সাগরের পার গিয়া জাহাজের মধ্যে উঠছে, জাহাজটা সাগরের মাঝামাঝি গেছে, সাগরের মাঝামাঝি গেছে পরে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। এই মুসিবতে পড়ে আল্লাহকে ডাকবে, উদ্ধার করবে মুর্শিদে। সুবহানাল্লাহ বলেন। মুসিবতে পড়ে আল্লাহকে ডাকবে, উদ্ধার করবে পীরে। মোল্লা পীরে করব কি, অলি করব কি, যা করে আল্লাহ করবে। মুসিবতে পড়ে আল্লাহকে ডাকলে উদ্ধার করে পীরে। এটা বড় বড় ঢেউ চলতেছে, জাহাজের মধ্যে ধাক্কা খাইতেছে, এই দিক দিয়া জাহাজের স্টার বন্ধ হয়ে গেছে। ড্রাইভার সাহেব আপ্রাণ চেষ্টা করতেছে, জাহাজ স্টার হচ্ছে না। এইবার ড্রাইভারে কয়, হাজি সাহেব, একদিকে তা ঘূর্ণিঝড়ের কবলে কোন সময় ডুইবা যায়, আরেকদিকে তা স্টার বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ ছাড়া কোনো আই লা, আই লা। আমার মুর্শিদ দয়া, তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার জীবন কেমনে রয় বাজানো। আই লা, আই লা, জবান খুলে। আমার মুর্শিদ দয়াময়।